হ্যালো এভরিওয়ান, সবাইকে আন্তরিক অভিনন্দন। আমি প্রত্যেকদিন কাঠের জিনিসগুলো নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করি, আপনাদেরকে দেখাই আমার রিজিকের সন্ধানে। চলুন আমরা একটা শোকেস নিয়ে কথা বলবো। এটা আমাকে অর্ডার করেছেন এক আপু, যে হাজবেন্ড থাকে হচ্ছে সৌদি আরবে। উনি আমাকে দীর্ঘ দেড় মাস আগে, যুগের পরিবর্তে মানুষের চয়েস, মানুষের রুচি চেঞ্জ হয়েছে, মানুষ এখন অনেক কিছু শিখতে শিখেছে এবং অনেক কিছু ডিজাইন করতে শিখেছে। এই ডিজাইনটা কিন্তু ওনার মন মতো উনি করেছেন। এখানে এই লেসগুলো দেখতে পাচ্ছেন, তারপরে ফুলগুলো উনি ওনার মতো করে দিয়েছেন। কাঠের জিনিসগুলো আপনার লেকার ফার্নিচারে যে একটা মসৃণ থাকে, কিন্তু কাঠের জিনিসগুলো কিন্তু এরকম মসৃণ দেখা যায় না, কারণ এটা সম্পূর্ণ ন্যাচারাল। অনেকেই প্রশ্ন করেন যে আপনাদের শোরুমে কি সব কাঠের ফার্নিচার? আমাদের শোরুমটা হচ্ছে কাঠের একটা ফার্নিচার শোরুম, কারণ আমরা প্রত্যেকদিনই কাঠের জিনিসগুলো নিয়ে উপস্থাপনা করি। যার যে বিজনেস সাইট, কেউ পার্টিক্স নিয়ে ব্যবসা করে, কেউ আর্টিফিশিয়াল নিয়ে ব্যবসা করে, কিন্তু আমরা কাঠের জিনিসগুলো নিয়ে ব্যবসা করি। তো এই শোকেসটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। ওই আপু আমাকে বলেছিল সাইড দিয়ে গ্লাস দেওয়ার জন্য, যেহেতু এই শোকেসটা সম্পূর্ণ গ্লাসের, তাই আমরা সাইডে গ্লাস দিইনি, কারণ এটার যে একটা হেভি একটা টিকসই ভাবটা একটু ব্রেক করে। এর জন্য আমি চেষ্টা করেছি এই সাইডে কাঠ দেওয়ার জন্য, একটু স্ট্যান্ডার্ড হেভি হয়েছে। আমি এখানে আর্টিফিশিয়ালি কিছু লাগিয়েছি, ওখানে রেখে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে, যে আপনাদের ঘরে যখন সেট করবেন এই শোকেসটা কিন্তু প্রত্যেকটা ঘরে যখন ইউজ করা হয় তখন কিন্তু খুব দারুণ লাগে। কারণ হচ্ছে উপরে তিনটা লাইট দেওয়া আছে, স্পট লাইট, যখন রাতের বেলা আপনারা এগুলো ইউজ জ্বালাবেন তখন কিন্তু খুব চমৎকার লাগবে। সিরামিক্সের সেটগুলো দিবেন আপনারা, তখন কিন্তু খুব সুন্দর লাগবে। এটা সম্পূর্ণ গালা পলিশ দেওয়া আছে। এবং আপনি যদি চান যে না এই শোকেসটি লেকার পলিশ নেবেন, তাহলে পড়বে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। কি বলে লেকার ভালো নাকি না হ্যান্ড পলিশটা ভালো? দোনোটাই ভালো। এটা যেমন আজীবন ছিল, যুগ যুগ ছিল, আজীবন থাকবে। এটা হচ্ছে আর্টিফিশিয়ালি সৌন্দর্য শৌখিন মানুষদের জন্য, যারা ইউজ করতে চান খুব যত্ন সহকারে ইউজ করতে হয়। অর্থাৎ এই কালারটা নিলে একটু রেটটা বেশি পড়বে। এই শোকেসটা বর্তমানে গালা পলিশ করা আছে, এটার দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। যদি আপনি এটাকে এই পলিশটা করেন তাহলে পড়বে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। এটা কিন্তু অল ওভার সেগুন দেওয়া। অনেকেই প্রশ্ন করেন যে গ্লাস নিয়ে ভয়, আপনি আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে এটা কিন্তু ভিতরে টেন মিলি গ্লাস দেওয়া আছে, একটা হেভি টিকসই, কিন্তু এখানে অনেক কিছু লোড করতে পারবে। টেন মিলি মানে হচ্ছে দশ মিলি একটা গ্লাস অনেক কিছু লোড বহন করতে পারবে, কারণ এটা কিন্তু অনেক হেভি একটা গ্লাস। সামনে কিন্তু মসৃণ করা আছে, এজিং করা আছে। আপনাদের ডিনার সেটগুলো খুব সুন্দরভাবে রাখতে পারবেন। এক দুই তিন, তিনটে থাক আছে, এখানে দুইটা, এখানে দুইটা, আর উপর লাইট দেওয়া আছে, এখানে ম্যাগনেট দেওয়া আছে। যখন আপনি এটাকে লাগাবেন তখন অটোমেটিকলি এটা চুম্বকের মতো লেগে থাকবে। উপরে তিনটা লাইট দেওয়া আছে। সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কার্নিশ সহ সাত ফিট। এখানে পরিবর্তন করতে পারেন, আপনার মন মতো আপনি কাস্টমাইজ করতে পারেন। আমাকে বলবেন, আপনার ঘরে যদি একটা আলমারি থাকে সেই আলমারি অনুযায়ী আমি করে দিতে পারবো। আমাকে আলমারিটা দেখাবেন, আমি ডিজাইনগুলো করবো, ডিজাইনগুলো করে আপনাকে দেখাবো। আর এই এই লতা লতা যে ডিজাইনটা আছে এটা হচ্ছে ওনার ঘরে একটা আলমারি ছিল, ওটার মতো আমি করে দিয়েছি। তো এই ছিল কথা শোকেসটা নিয়ে। পুরো ভিডিওটি যারা দেখছেন তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ যে আমার ভিডিওটা আপনারা দেখেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন। যারা এই পর্যন্ত আমার চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে আমাকে এখানে দাঁড় করার মতো যোগ্যতা অর্জন করে দিয়েছে তাদের প্রতি রইল অসংখ্য কৃতজ্ঞতা। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, নতুন কোনো আইটেম নিয়ে আবার দেখা হচ্ছে, সেই পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম।